আমাদের মতো টুপিওয়ালা অনেক বড় বক্তা, অনেক বড় মাপের বক্তা, আলেম হওয়ার পরেও একজন বাংলাদেশের প্রসিদ্ধ শিল্পী, নাম হচ্ছে মশিউর রহমান। শিল্পী মশিউর রহমান একটা গান গেয়েছে যে এক কালেমায় রুটি রুজি হয় আর এক কালেমায় ফাঁসি। এই কালেমার স্পিরিটটা হচ্ছে যে এক শ্রেণীর মানুষ কালেমা পরে কামাই অর্জন করতেছে। কেমন কামাই করতেছে বলবো? এই কথা বলেন, বলবো? এক শ্রেণীর মানুষ কালেমা পরে কামাই করতেছে। যেমন আমাদের সমাজে অনেক ভিক্ষুক আসে, বাড়িতে আসার পরে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, মা চারটা ভিক্ষা দেন, বলে না? কথা বলেন, বলে কি বলে না? যারা আমরা ট্রেনে জার্নি করি, দেখবেন যে ট্রেনে অনেক সময় এক কাতার অন্ধ মানুষ, সামনে একজন বলতেছে যে আমরা সবাই অন্ধ মানুষ, আল্লাহর হস্তে করবেন দান। আর পৃথিবীর সমস্ত কানারা বলতেছে আল্লাহ নবীজির নাম। কথা বলেন না কেন? তা ওরাও তো আল্লাহর নাম নিচ্ছে হে, ওরাও তো আল্লাহর কথা বলতেছে, কিন্তু ওরা আল্লাহর কথা বলার পরে ওদেরকে মানুষ টাকা দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বাংলাদেশ সহ বহির্বিশ্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে সাইয়্যেদ কুতুব শহীদ রহিমাহুল্লাহ যখন এই কোরআনের তাফসির লিখেছেন, এই কোরআনের তাফসির লিখার অপরাধে সাইয়্যেদ কুতুব শহীদের নামে মিথ্যা মামলা হলো। ওই দেশে মানবতা বিরোধী মামলা। সাইয়্যেদ কুতুব শহীদকে কোরআনের তাফসির লেখার অপরাধে মানবতা বিরোধী মামলা দিয়ে গ্রেপ্তার করে জেলখানায় বন্দি করে রাখা হলো। অজুর পানি দেয়া হয়নি, গোসলের পানি দেয়া হয়নি। এই লোকটা নিজের পেশাব নিজেই পান করার জন্য ওই সমাজের যে সমস্ত দায়িত্বশীলরা ছিল, জেলখানার পুলিশরা ছিল, এরা বাধ্য করেছিল, পানি পানি করে চিৎকার করেছেন, পানি পর্যন্ত দেয়নি, বলেছে নিজের পেশাব পান করো, তোমাকে পানি দেয়া হবে না। বলেন নাউজুবিল্লাহ। কোরআনের কথা বলার অপরাধে সাইয়্যেদ কুতুব শহীদকে পাগলা কুকুর লেলিয়ে দেয়া হয়েছিল। পাগলা কুকুর লেলিয়ে দিয়ে সাইয়্যেদ কুতুব শহীদকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল। তাহলে সাইয়্যেদ কুতুব শহীদও তাফসীর কারক, আর আমাদের দেশের যেই শ্রেণীর কন্ট্রাক্টধারী বক্তারা 50,000 টাকা নিয়ে, 60,000 টাকা নিয়ে, 80,000 টাকা নিয়ে, 1 লক্ষ টাকা নিয়ে তারপরেও মাহফিলে আসতেছে না, এই কন্ট্রাক্টধারী বক্তাদের মূল্য বেশি না যারা কোরআনের ব্যাখ্যা লিখে ফাঁসির মঞ্চে গেছেন তাদের মূল্য বেশি?
তাদের মূল্য বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজকে কালেমার অর্থ, কালেমার স্পিরিট না বুঝে এক শ্রেণীর মানুষ যখন কালিমাকে কটূক্তি করছে, তখন আমরাও অনেকে দাড়িওয়ালা টুপিওয়ালা বাহবা দিচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশ হচ্ছে মুসলমানদের দেশ, এই দেশ হচ্ছে ইমানদারদের দেশ, এই দেশ হচ্ছে শাহজালালের দেশ, এই দেশ হচ্ছে শাহ মখদুমের দেশ, এই দেশ কারো বাপদাদার দেশ নয়। অতএব আমরা যতদিন বাঁচবো ততদিন আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলবোই, বাতিলের সাথে কোনো আপোষ করব না। কারা কারা করব না, দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। কোরআন হাদিস যেখানে লিল্লাহে তাকবীর। সম্মানিত বন্ধুগণ, আমার গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল বাকারার 8 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া মিনান নাসি, মানুষগুলো বলবে যে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়া রাসূলিহি, রাসূলের উপরে ঈমান এনেছি। এই মানুষগুলিকে দেখলে মনে হবে যে এরা আল্লাহওয়ালা, এই মানুষগুলিকে দেখলে মনে হবে যে এরা নবীজির ওয়ারিস, এরা আল্লাহওয়ালা মানুষ, এরা নবী রাসূলের অনুসারী মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মানুষগুলিকে দেখলে মনে হবে যে এই মানুষগুলি ইমানদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহ ভীরু, আখিরাতমুখী মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করে বলেছেন, নবীজি তুমি শুনে নাও, ওয়া মা হুম বিমুমিনিন, না না, এই মানুষগুলো ইমানদার নয়, এই মানুষগুলো ইমানদার নয়, এই মানুষগুলো ইমানদার নয়, এই মানুষগুলো ইমানদার নয়। বক্তব্য কার? জোরে বলতে হবে, বক্তব্য কার? আল্লাহ বললেন, দেখলে মনে হবে এই মানুষগুলো আল্লাহওয়ালা, দেখলে মনে হবে এই মানুষগুলো নবীওয়ালা, দেখলে মনে হবে যে এই মানুষগুলোর মতো ভালো মানুষ নাই, কিন্তু এই মানুষগুলো ইমানদার নয়, এই মানুষগুলো হচ্ছে মুনাফিক। এই মানুষগুলো কারা? একটু বোঝার জন্য বলছি, নবীদের জীবনী আপনারা পড়ে দেখবেন, নবীরা তাদের ব্যক্তিগত জীবনের জন্য কিছুই করেন নাই। নবীরা যখন কবরে গেছেন, এই নবীদের বাড়ি, এই নবীদের ঘর, এই নবীদের ঘরের কোন রকম চিহ্ন পাওয়া গেছে? নবীরা 50 বিঘা 60 বিঘা জমি রেখে গেছেন, এই রকম কোনো পরিচয় নবীদের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সাহাবা আজমাইনদের জীবনী পড়ে দেখবেন, সাহাবা আজমাইনদের জীবনীর মধ্যেও তাই পাওয়া যায়, যে সমস্ত সাহাবীরা ধনাঢ্যশালী ছিল, যখন তারা কবরে গেছেন, কবরে যাওয়ার মুহূর্তে এদের কোনো সম্পদ ছিল না। শেষ পর্যন্ত সন্তানদেরকে ওসিয়ত করে গেছেন, বাইতুল মাল থেকে আমার জন্য যতটুকুন ভাতা আছে এই সম্মানের ভাতাটুকুনও আল্লাহর রাস্তায় দান করে দাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস, হে মানুষ সকল, তোমরা কি হিসাব করেছো আইয়ুতরাকু, আমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, আমরা ঈমান এনেছি রাসূলের উপরে, আমরা ঈমান এনেছি কোরআনের উপরে, আমাদেরকে ছেড়ে দেয়া হবে, অহুম লা ইউফতানুন, আমাদের পরীক্ষা করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমানদাররা শোনো, পরহেজগাররা শোনো, তোমরা মনে করেছো তোমাদের পরীক্ষা হবে না, তোমরা মনে করেছো তোমাদের পরীক্ষা হবে না, তোমরা জেনে রাখো, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। সবাইকে হাত তুলে বলতে হবে আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলেছেন অবশ্যই তোমাদের পরীক্ষা হবে। তুমি আমলিক করলেও তোমার পরীক্ষা হবে, তুমি বিএনপি করলেও তোমার পরীক্ষা হবে, তুমি আটরশি করলেও তোমার পরীক্ষা হবে, তুমি চরমনাই করলেও তোমার পরীক্ষা হবে, তুমি জামাত ইসলামী করলেও তোমার পরীক্ষা হবে। যতক্ষণ পর্যন্ত পরীক্ষা হবে না রে বান্দা, ততক্ষণ পর্যন্ত জেনে রাখো তুমি প্রকৃত মুমিন হতে পারো নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্বে যারা ঈমানদার ছিল, ওই আব্দুল্লাহ, ওই আব্দুল গফুর, ওই আব্দুর রহমান, ওদেরও পরীক্ষা হয়েছে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু। এই পরীক্ষা নেয়ার পিছনে মূল কারণ হচ্ছে কারা সত্যবাদী ইমানদার আর কারা মিথ্যাবাদী ইমানদার, এটা আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, আমি আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখব, তারপর সাচ্চা ইমানদারদেরকে আমি জান্নাত দিব। বলুন সুবহানাল্লাহ।